নতুন ভোটার কার্ড অর্থাৎ ফর্ম 6 আপনি কীভাবে ফর্ম ফিল আপ করবেন, আজকে সম্পূর্ণ ভিডিও দেখাবো। এর জন্য আপনাকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। সার্চ বক্সে টাইপ করতে হবে votereic.gov.in। এরপরে সাইন আপ অপশানটা একবার ক্লিক করতে হবে। এখানে মোবাইল নাম্বার, আপনার যেটা মোবাইল নাম্বার সেটা দিয়ে দেবেন। পরবর্তী অপশান ইমেল অ্যাড্রেস, ইমেলটা দিয়ে দেবেন। পরবর্তী ক্যাপচাটা দিয়ে দেবেন। পরবর্তী এখানে আপনার একটা ওয়ান টাইম পাসওয়ার্ড চলে আসবে। পাসওয়ার্ডের পর আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম দিয়ে দেওয়ার পরে অটোমেটিক আপনার আইডি ক্রিয়েশন হয়ে যাবে। আমি এখানে লগ ইন অপশানে ক্লিক করব, যেহেতু আমার আইডি আছে। পরবর্তী আমার এখানে মোবাইল নাম্বার দিয়ে দেবো। মোবাইল নাম্বার দিয়ে দেওয়ার পরে ক্যাপচাটা দিয়ে দেবো। এরপরে রিকোয়েস্ট ওটিপি এই অপশানটা একবার ক্লিক করতে হবে। আপনার মোবাইলে একটা ওয়ান টাইম পাসওয়ার্ড চলে যাবে, সেটা আপনাকে এখানে এন্টার করতে হবে। এন্টার করার পরে আপনাকে এখানে ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানটায় আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে বিহার এসআইআর 2025 এই ব্যানারটা একবার কেটে দেবেন। নিচের দিকে পেয়ে যাবেন new voter registration, fill form 6, if you are 80 years or above or you will turn 80 in few months। এখানে ফিল ফর্ম 6 এই অপশানটাতে আপনাকে একবার ক্লিক করতে হবে। এই অপশানটাতে ক্লিক করার পরে আপনার এখানে to the electoral register officer, এখানে স্টেট সিলেক্ট করতে হবে। পরবর্তী ডিস্ট্রিক্ট, কোন ডিস্ট্রিক্ট থেকে অ্যাপ্লাই করছেন সেটা সিলেক্ট করতে হবে। পরবর্তী এখানে আপনার অ্যাসেম্বলি সেটা সিলেক্ট করতে হবে। একটু নিচের দিকে নামিয়ে দেখবেন নেক্সট অপশান, এটাতে একবার ক্লিক করতে হবে। First name followed by middle name, এখানে আপনার প্রথম নাম দিয়ে দেবেন, প্রথম নাম বাংলাতে দিয়ে দেবেন, সার নেম লাস্ট নেম যদি থাকে দিয়ে দেবেন। এখানে বাংলায় যদি আপনার নাম লিখতে অসুবিধা হয় তাহলে আমি এটা একটা ডেডিকেটেড ভিডিও বানাবো। এখানে বাংলায় আপনার যেটার নাম সেটা আপনি এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে এখানে আপলোড ডকুমেন্টস, এখানে আপনার 4.5 semi into 3.5 semi আপনার এখানে একটা ডকুমেন্টস আপলোড করতে হবে 2 এমবির মধ্যে। এটা ফটোটা হবে জেপিজি অথবা জেপিইজি ফরম্যাটে। এখানে চুজ ফাইল অপশানটায় ক্লিক করে আপনাকে ফটোটা আপলোড করতে হবে। ফটোটা আমি এটা খুঁজে নিচ্ছি, ফটোটা এখানে দিয়ে দেবো। এটা সেভ করে দিলেই এখানে আপনার automatic human face detected successfully, এটা ওকে করবেন। পরবর্তী নেক্সট অপশানে ক্লিক করবেন। এখানে see name and surname of any one the relatives, দুইয়ের এই option, father, mother, husband, wife, legal guardian, in case orphan third gender যেটা হবে সেটা চুজ করতে হবে। এখানে আমার বাবা অথবা মা যেটা হবে দিয়ে দেবেন। এখানে বাবা দিয়ে দিচ্ছি। বি নেম, বাবার প্রথম নাম এবং শেষ নাম দিয়ে দিচ্ছি। এখানে যদি বাংলাতে আপনার লিখতে অসুবিধা হয়, এখানে আমরা একটা পরবর্তী ভিডিও বানাবো, আপাতত আমি এখানে লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পরে নিচে সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করতে হবে। এখানে ডি কন্ট্যাক্ট ডিটেলস, এখানে মোবাইল নাম্বার সেলফ অথবা রিলেটিভ যদি অন্য কারো মোবাইল নাম্বার থাকে আপনার, সেটা দিয়ে দিতে পারেন। এখানে সেলফের জায়গায় টিক মার্ক দিয়ে মোবাইল নাম্বারটা এন্টার করতে হবে। পরবর্তী সেম একই নিয়ম, ইমেল আইডি যদি এটা আপনার নিজস্ব থাকে তাহলে সেলফ অপশানে ক্লিক করবেন, অথবা যদি আপনার রিলেটিভের থাকে তাহলে এটা রিলেটিভ চুজ করতে পারেন, অথবা এখানে ইমেল আইডি না দিলেও চলবে। পরবর্তী নেক্সট অপশানে ক্লিক করবেন, আধার ডিটেলস, আধার নাম্বার দিয়ে দিবেন। যদি আপনার আধার কার্ড না থাকে তাহলে এখানে আপনি এই অপশানটায় ক্লিক করতে পারেন। এখানে আমার আধার নাম্বার আছে, এর জন্য এখানে আমি আধার নাম্বারটা এন্টার করব। এন্টার করার পরে নেক্সট অপশানে ক্লিক করতে হবে। পরবর্তী এখানে F gender, male female third gender যেটা হবে সেটা দিয়ে দিবেন। এখানে মেল দিয়ে দিলাম। পরবর্তী ডেট অফ বার্থ ডিটেলস, এখানে ক্যালেন্ডার থেকে আপনার ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে। আমি এখানে একটা ডেট অফ বার্থ দিয়ে দিচ্ছি। পরবর্তী এখানে documents proof of date of birth, এখানে একটা self attested documents copy attach করতে হবে। এখানে ডকুমেন্টস প্রুফ এখানে একটা আবার ক্লিক করব, সিলেক্ট ডকুমেন্টস অপশান খুলে যাবে। এখানে অনেকগুলো অপশান পেয়ে যাবেন, birth certificate, Aadhaar card, PAN card, driving licence, class 10-এর মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, ইন্ডিয়ান পাসপোর্ট, আপনার যেটা থাকবে সেটা দিয়ে দিবেন। এখানে আমি ক্লাস 10-এর অ্যাডমিট দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এখানে 2 MB-র ভিতরে PDF, JPG, PNG যেটা ফাইল হবে সেটা আপনি এখানে আপলোড করে নেবেন। পরবর্তী নিচের দিকে নেক্সট অপশানে ক্লিক করবেন। পরবর্তী এখানে প্রেজেন্ট অ্যাড্রেস ডিটেলস, বর্তমানে আপনার কোন ঠিকানায় বসবাস করছেন সেটা দিয়ে দেবেন। এখানে হাউস, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট নাম্বার যদি থাকে দিয়ে দেবেন, যদি না থাকে তাহলে এখানে ভিলেজ লিখে গ্রামের নাম দিয়ে দেবেন। স্ট্রিট, এরিয়া, লোকালিটি, মহল্লা, রোড যদি থাকে দিয়ে দিবেন, যদি না থাকে তাহলে এখানে পোস্ট লিখে আপনার পোস্ট অফিসের নামটা এন্টার করবেন। পরবর্তী ভিলেজ টাউন, আপনার এখানে ভিলেজ টাউন লিখে নেবেন, অটোমেটিক বাংলায় চলে আসবে। পরবর্তী এখানে পোস্ট অফিস, আপনার পোস্ট অফিসটা দিয়ে দেবেন। পোস্ট অফিস দেওয়ার পরে পিনকোড আপনি দিয়ে দেবেন। পরবর্তী অপশান আপনার তাহসিল, তালুকা, মণ্ডল যেটা হবে আপনার সেটা দিয়ে দেবেন, অথবা আপনি এখানে আপনার ব্লকের নাম অথবা আপনার এখানে থানার নাম দিতে পারেন।
পরবর্তী অপশান এখানে আপনি ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, আপনার স্টেট অটোমেটিক সিলেক্ট হয়ে থাকবে। পরবর্তী এখানে আপনাকে রেসিডেন্ট প্রুফ হিসেবে একটা ডকুমেন্টস আপলোড করতে হবে। সিলেক্ট ডকুমেন্টস এখানে হাত দেবেন, এখানে অটোমেটিক অপশান দিয়ে দেবে Aadhaar card, water electric bill, গ্যাসের connection, Indian passport, current bank account, তারপরে এখানে আপনার সেল রেজিস্টার did যেটা হবে সেটা দিয়ে দেবেন। এখানে আধার কার্ড দিয়ে দিচ্ছি, 2 MB-র ভিতরে ডকুমেন্টস। পরবর্তী নেক্সট অপশানে ক্লিক করতে হবে। Category of disability if any, যদি আপনার থাকে সেটা দিয়ে দেবেন, এটা অপশনাল, না দিলেও চলবে। এখানে অনেকগুলো অপশান আছে, দেখে নেবেন, যদি থাকে সার্টিফিকেটটাও আপলোড করতে হবে। পরবর্তী এখানে নেক্সট অপশানে ক্লিক করব। এখানে 10 নম্বর ফ্যামিলি মেম্বার, এখানে the details of my family member already include in the electoral roll at current address with whom I currently reside are as under. 10 number family details, name of the family member, family মেম্বারের নাম দিয়ে দেবেন। রিলেশন উইথ অ্যাপ্লিকেন্ট, কী সম্পর্ক হচ্ছে তার সঙ্গে, আপনার সঙ্গে কী সম্পর্ক হচ্ছে, father, mother, wife, legal guardian, যেটা হবে সেটা দিয়ে দেবেন। পরবর্তী his her epic number, তার ভোটার কার্ড নাম্বারটা এন্টার করবেন। ভোটার কার্ড নাম্বার এন্টার করার পরে নেক্সট অপশানে ক্লিক করবেন। এখানে ডিক্লারেশান দিতে হবে, I hereby declare that to the best of my knowledge and belief, এটা আমার জ্ঞান এবং আমার মতে সত্য। পরবর্তী এখানে I am a citizen of India and place of my birth is village town, যেখানে আপনার জন্মগ্রহণ করেছেন সেখানকার গ্রাম এবং শহরের নাম যেটা হবে সেটা দিয়ে দেবেন। পরবর্তী এখানে আপনাকে স্টেট চুজ করতে হবে। পরবর্তী এখানে ডিস্ট্রিক্ট চুজ করতে হবে। I am ordinary a resident at the address mention a station 8A in form 16। আমি এখানে যে অ্যাড্রেসে আমি বসবাস করছি, প্রেজেন্ট অ্যাড্রেসে কতদিন থেকে বসবাস করছি সেটা আপনি এখানে দিয়ে দেবেন। এখানে আমি জন্ম থেকে বসবাস করছি, এর জন্য জন্মসাল পর্যন্ত দিয়ে দিলাম। পরবর্তী এখানে প্লেস, যে প্লেসে আপনি বসবাস করছেন সে জায়গার নাম দিয়ে দেবেন। পরবর্তী নেক্সট অপশানে ক্লিক করবেন। এল ক্যাপচা, ক্যাপচার ঘর একটা রিফ্রেশ করবেন, তারপরে ক্যাপচার ঘরটা এখানে টাইপ করবেন। পরবর্তী এখানে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। OTP send successful. এখানে আপনার 6 সংখ্যার একটা ওটিপি আপনার মোবাইলে চলে যাবে। ওটিপিটা এন্টার করবেন। ওটিপি এন্টার করার পরে এখানে আপনার প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করতে হবে। আপনার ফর্ম একটা দেখিয়ে দেবে, প্রিভিউ দেখিয়ে দেবে, আপনি এই ফর্মটা সাবমিট করে দেবেন। এইভাবে আপনার ভোটার কার্ড অ্যাপ্লিকেশন।